নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন পর একটি ভিডিও নিয়ে উপস্থিত আপনাদের মাঝে om video চ্যানেল। আর আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমি এইভাবেই গ্রাম Bangla র দৃশ্য আপনাদের সামনে তুলে ধরে থাকি। গ্রাম Bangla র যে ন্যাচারাল বা প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে। তো আজকে আমি গ্রাম Bangla র পরিবেশের সাথে আমাদের যে ছেলেবেলার বা আমাদের যে ছোটোবেলার জীবন ছিল সেটাই তুলে ধরার চেষ্টা করেছি আমার এই ভিডিওর মাধ্যমে। আমরা যারা গ্রামাঞ্চলে বাস করেছি তারা অনেকেই বিভিন্ন রকম খেলার ছলে দিন কাটিয়েছি। তো সেই দিনগুলোকে ফিরে পাওয়ার জন্য আমার এই ছোট্ট ভিডিও আপনাদের সামনে। যারা গ্রামে বাস করেছেন বা যারা গ্রামে ছোটোবেলা কাটিয়েছেন তাদের জন্য আমার এই ভিডিও। আর যারা গ্রামকে ভালোবাসেন বা গ্রামের সৌন্দর্যকে উপলব্ধি করতে চান বা গ্রামের পরিবেশ দেখতে চান তাদের জন্য আমার এই ছোট্ট চ্যানেল। তো বন্ধুর কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা দেখতে থাকুন om video চ্যানেল।
চ। ভাত কি দিয়ে? শুকরি জিল দিয়ে? তাহলে খাসি, তাহলে মাছ, শুকরি জিল। রান্না কর তাড়াতাড়ি, আমি খাইতে আসবো। খাবি ফের আমাকে? আমাকে খাইতে দিবি না?